আচ্ছা, মনীষা দিদিভাই এসেছে লাইভ, thank you Manisha দিদিভাই। কেমন আছো দিদিভাই? আমি ভালো আছি দিদিভাই, তোমাকে অনেক অনেক ভালোবাসা মনীষা দিদিভাই। অন থাকলো দিদিভাই, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে মনীষা দিদিভাই ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, অন রেখে দাও, লাইভটা চালু করো। আচ্ছা শ্যামলী দিদিভাই এসেছে, হাই শ্যামলী দিদিভাই। হাই শ্যামলী দিদিভাই, কেমন আছো? রাধে রাধে দিদিভাই। একটা লাইক ডান করো শ্যামলী দিদিভাই, একটা লাইক করে দাও। মন like done, thank you Shyamoli দিদিভাই। শ্যামলী দিদিভাই বলছে বোন কেমন আছো? আমি ভালো আছি শ্যামলী দিদিভাই, তুমি কেমন আছো বলো? শ্যামলী দিদিভাই বলছে আমিও ভালো আছি। আচ্ছা মৌ দিদিভাই এসেছে, হাই মৌ দিদিভাই, কেমন আছো মৌ দিদিভাই? Like done, thank you Mou দিদিভাই। আচ্ছা সুখসাগর দিদিভাই এসেছে, লাইক ডান, thank you. সবাই কেমন আছো বলো?
মনীষা দিদিভাই আছে, কেমন? সুখসাগর দিদিভাই বলছে কেমন আছে? আমি ভালো আছি দিদিভাই, তুমি কেমন আছো বলো? মৌ দিদিভাই বলছে ভালো আছি। আচ্ছা ঠিক আছে দিদিভাই। তুমি সময় দিয়ে আসলে এক ঘন্টা, হ্যাঁ দিয়ে এসেছি কালকে। তুমি যেটা নাইটে আমাকে দু ঘন্টা দিলে এক ঘন্টা আমি পেতাম, আর এক ঘন্টা এক্সট্রা দিয়েছিলে, সেটা আমি কালকে গিয়ে দিয়ে এসেছি। আজকে যে সময়টা দিয়ে এসেছি এক ঘন্টা দিয়ে এসেছি। মৌ দিদিভাই আছে, মৌ দিদিভাই আছে, মনীষা দিদিভাই আছে, শ্যামলী দিদিভাই আছে, শিবসাগর দিদিভাই আছে। তোমার কি ওয়াচ টাইম হয়ে এসেছে? না দিদিভাই, এখনো বাকি আছে গো মৌ দিদিভাই, এখনো বাকি আছে। তোমার কি হয়ে এসেছে মৌ দিদিভাই? সবাই সময় ঠিকঠাক দিলে হয়ে যায় গো। আচ্ছা আচ্ছা। সুখসাগর দিদিভাই আছে, শ্যামলী দিদিভাই আছে। না গো, আমি বন্ধ করে দিয়েছিলাম না, আমার হাজবেন্ডের শরীর খারাপের সময়। হ্যাঁ ও আচ্ছা, হ্যাঁ বলেছিলে তো, তখন অনেক ওয়াচ টাইম কেটে গেছে। আচ্ছা চালিয়ে যাও, লাইফটা হয়ে যাবে ঠিক, বুঝেছে মৌ দিদিভাই? শিবসাগর দিদিভাই আছে। আচ্ছা জয়ী দিদিভাই এসেছে। জয়ী দিদিভাই কেমন আছো জয়ী দিদিভাই? জয়ী দিদিভাই বলছে লাইক, thank you জয়ী দিদিভাই। হাসি দিদিভাই এসেছে, রাধে রাধে, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা হাসি দিদিভাই। আমি ভালো আছি হাসি দিদিভাই, তুমি কেমন আছো?
মনীষা দিদিভাই আছে, মনীষা দিদিভাই আছে, শ্যামলী দিদিভাই আছে। হাসি দিদিভাই বলছে আমি ভালো আছি। আচ্ছা ঠিক আছে হাসি দিদিভাই, একটা লাইক করে দাও হাসি দিদিভাই। তুমি এত মিষ্টি করে আমায় ডাকো, আমার খুব ভালো লাগে পিঙ্কি। আচ্ছা তাই জয় দিদিভাই, তোমাকে অনেক অনেক ভালোবাসা জয় দিদিভাই। শিবসাগর দিদিভাই আছে, মনীষা দিদিভাই আছে। জয় দিদিভাই ভালোবাসা দিচ্ছে তোমাকে, অনেক অনেক ভালোবাসা জয় দিদিভাই। শ্যামলী দিদিভাই আছে, মনীষা দিদিভাই আছে। আচ্ছা অমৃতা দিদিভাই এসেছে, লাইক দিয়ে দিলাম, thank you Amrita দিদিভাই। গেমার দাদা ভাই এসেছে, like done, thank you gamer দাদা ভাই। কেমন আছো দিদিভাই? আমি ভালো আছি, আমি ভালো আছি অমৃতা দিদিভাই, তোমরা কেমন আছো বলো? গেমার দাদা ভাই কালকে একটা সাত ঘন্টার আর একটা অন্য আইডি দিয়ে চার ঘন্টার লাইভ ভিডিও দেখে দিয়েছি, বুঝেছো? অমৃতা দিদিভাই তুমি যে ভিডিওটা ছেড়েছো একটা আইডি দিয়ে দেখেছি, পরে আবার অন্য একটা আইডি দিয়ে দেখে দেবো। লাইভ চালু করবো। আচ্ছা ঠিক আছে। কমেন্ট পেয়ে দেখলাম এলবি করছো কি না। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর একটা পরে দেখে দেবো অন্য আইডি দিয়ে। ঠিক আছে হ্যাঁ দিদিভাই। গেমার দাদা ভাই আছে, শ্যামলী দিদি ভাই আছে, মনীষা দিদি ভাই আছে। আমি কমেন্ট পেয়েছি দিদি ভাই, কমেন্ট। আচ্ছা ঠিক আছে, অন আছি ভিডিও। হ্যাঁ ঠিক আছে অমৃতা দিদি ভাই ঠিক আছে। মনীষা দিদি ভাই আছে। বিশ্বজিৎ কার আইডি? মনীষা দিদি ভাইয়ের আইডি। জয় দিদি ভাই, মনীষা দিদি ভাইয়ের আইডি। আচ্ছা সোমা দিদি ভাই এসেছে, বলছে like done, thank you Soma দিদি ভাই। কেমন আছো সোমা দিদি ভাই? জয় দিদি ভাই বলছে আচ্ছা হ্যাঁ। মনীষা দিদি ভাই সাপোর্ট আইডি এটা। সোমা দিদিভাই বলছে like done, thank you Soma দিদি ভাই, গুড ইভিনিং। মনীষা বলে ভালোবাসা দিচ্ছে জয় দিদি ভাই।
সোমা দিদিভাই ভালোবাসা দিচ্ছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা। আগে তোমাদের লাইভে জয়েন করে নিলাম, এখন আমি লাইভ শুরু করবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দাদাভাই, ঠিক আছে। আচ্ছা শুভ্রা দিদিভাই এসেছে। হ্যালো শুভ্রা দিদিভাই, কেমন আছো শুভ্রা দিদিভাই? ও মনীষা দিদিভাই, আজকে সীমা দিদিভাই লাইভ করেনি। মেন আইডি দিয়ে একটা লাইক দিয়ে দিলাম, thank you Amrita দিদিভাই। সোমা দিদিভাই আছে, শুভ্রা দিদিভাই আছে, মনীষা দিদিভাই আছে, সোমা দিদিভাই আছে, হাসি দিদিভাই, হ্যাঁ আমি আছি, হ্যাঁ আছো আছো, আমি তোমাদের দুজনের লাইভে আছে দুটো আইডি দিয়ে। আচ্ছা আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আমাকে বন্ধু করে নাও, আমি ব্যাক করে দেবো। সুইট মনকে কেউ বন্ধু করো না। আচ্ছা আমি একটু পিনে বসিয়ে দিচ্ছি, বুঝেছো অমৃতা দিদিভাই? শুভ্রা দিদিভাই বলছে তুমি কেমন আছো? ভালো আছি। আচ্ছা শুভ্রা দিদিভাই দেখো যেমন তেমন আইডিটা মনি চ্যানেল, তুমি বন্ধু করে নাও। অমৃতা দিদিভাই তোমার ভিডিও চলছে। আচ্ছা সোমা বোন, তোমাদের সবার ভিডিও দেখে দেবো, প্রত্যেক দিন রাতে দেখবো তোমরা ভিডিও, আর যদি এলবি করো সেদিন তোমাদের এলবিতে টাইম দেবো। আচ্ছা আচ্ছা শ্যামলী দিদিভাই আছে। শ্যামলী দিদিভাই এই দেখো যেমন তেমন আইডিটাকে বন্ধু করে নাও, এই দিদিভাইয়ের মনি চ্যানেল। আমি এলবি করছি। ও আচ্ছা তোমার মেন মেন আইডিতে এলবি চলছে। আচ্ছা ঠিক আছে। মনীষা দিদিভাই আছে, মেন আইডি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। এই দিদিভাইয়ের মনি চ্যানেল, তাই জন্য বলছিলাম বন্ধু করে নিতে পারো। জয়ী দিদিভাই আছে, মনীষা দিদিভাই আছে, সোমা দিদিভাই আছে, সবাই আছে, সবাই আছে, সবাই থাকো।
আজকের ভিডিও চেক করিনি বোন, দেখে নেব মনীষা বোন। আচ্ছা, হুম, মেন আইডি বার করলাম। হ্যাঁ ঠিক আছে অমৃতা দিদিভাই, ঠিক আছে বার করে নাও। যারা বন্ধু করছো রাতে সবাইকে ব্যাক করে দেবো। আচ্ছা ঠিক আছে। মনীষা দিদিভাই আছে, মনীষা দিদিভাই আছে। অমৃতা দিদিভাই তোমার একটা ভিডিও দুটো আইডি দিয়ে রেখে দিয়েছি, কমেন্ট পেয়েছো? ঠিক আছে জয়ী বোন, দুটো আইডি দিয়ে, ঠিক আছে। সবাই আছে, সবাই থাকো। মৌ দিদিভাই আছে, শুভ্রা দিদিভাই বলছে আমি মিউট। আচ্ছা ঠিক আছে, যারা আছো সবাই থাকো, আমি একটু পরে মিউট হয়ে যাব, দোকানে যাব, বুঝেছো? সুখসাগর দিদিভাই আছে, হাসি দিদিভাই আছে, হাসি দিদিভাই আছে। আচ্ছা সুখসাগর দিদিভাই, তোমার তো মেন আইডি আছে, যেমন তেমন আইডিটাকে বন্ধ করে নাও। এই দিদিভাইয়ের মেন মনি মনি চ্যানেল। হাসি দিদিভাই তোমাকেও বলছি, যদি এই যেমন তেমন আইডিটা বন্ধু না থাকে বন্ধু করে নাও। কেমন দাদা ভাই আছে, জয় দিদি ভাই আছে, হাসি দিদি ভাই আছে, মনীষা দিদি ভাই আছে। আচ্ছা রিনা দিদি ভাই এসেছে। গুড ইভিনিং রিনা দিদি ভাই। আমি ভালো আছি রিনা দিদি ভাই, তুমি কেমন আছো বলো? সুখসাগর দিদি ভাই আছে।